বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান দুর্ঘটনা স্মরণ অতীতকালের সবচেয়ে ভয়াবহ ও মর্মান্তিক বিমান দুর্ঘটনা। এ ঘটনায় আমরা সারা দেশবাসী গভীরভাবে শোকাহত। আমরা স্বজন হারা পরিবারের প্রতি জানাই আন্তরিক সমবেদনা। আহতদের সুচিকিৎসার জন্য দেশের সর্বস্তরের মানুষের দোয়া ও সহযোগিতা কামনা করি। সরকারের প্রতি আহ্বান, স্বজন হারাদের পাশে আন্তরিক সমবেদনা নিয়ে দাঁড়ান। আহতদের উন্নত চিকিৎসার জন্য যা যা করণীয় দ্রুত সময়ের মধ্যে তার ব্যবস্থা করুন। স্বজনহারা ও আহতদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের ব্যবস্থা করুন। নিহত ও আহতদের পরিবারের প্রতি অনুরোধ, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। বিশ্বাস করুন ও ধৈর্য ধারণ করুন, এর মধ্যেই আল্লাহ মঙ্গল রেখেছেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের মনে রাখতে হবে, দুর্ঘটনা একটি আকস্মিক বিষয় যা নিয়ন্ত্রণ বা প্রতিরোধের কোনো পূর্ব ব্যবস্থা থাকে না। প্রাকৃতিক দুর্যোগ যেমন অনিয়ন্ত্রিত, অপ্রতিরোধ্য, তেমনি দুর্যোগ একটি অনিয়ন্ত্রিত ও অপ্রতিরোধ্য ঘটনা। তাই দুর্ঘটনাকে একটি প্রাকৃতিক দুর্যোগও বলা যেতে পারে। এই দুর্যোগ বা দুর্ঘটনা মানব জীবনে ভয়াবহ ধ্বংসের স্বাক্ষর রেখে যায়। আমরা মর্মাহত হই, বিচলিত হই, ভেঙে পড়ি। তাই বলে অধৈর্য হয়ে উন্মাদ হওয়া যাবে না। বিবেক ভুলে আবেগের তাড়নায় আবোল তাবোল কাজ বা ঘটনা ঘটানো যাবে না। ধৈর্যের সাথে পরিস্থিতির মোকাবেলা করতে হবে এবং ঘটে যাওয়া ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে অনুরূপ দুর্ঘটনা যাতে না ঘটে বা উক্তরূপ ঘটনা এড়িয়ে যাওয়া যায় তার জন্য সুন্দর পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। উক্ত দুর্ঘটনায় বিমানের যান্ত্রিক ত্রুটি অথবা বৈমানিকের অদক্ষতা দায়ী থাকতে পারে। দায়ী থাকতে পারেন ওইসব কর্মকর্তাগণ যারা উক্ত বিমানটিকে প্রশিক্ষণের জন্য জনবহুল এলাকার আকাশে উড্ডয়নের অনুমতি দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান এ ঘটনার ব্যাপারে আদৌ জড়িত নয় বা এ সম্বন্ধে যাদের কোনো কর্তৃত্ব বা নেতৃত্ব নাই, তারাই আজ জনরোষে পতিত হয়েছেন। ঘটনাস্থল পরিদর্শনে আসা উপদেষ্টাগণের প্রতি আচরণ এবং সচিবালয় ঘেরাও ও গাড়ি ভাঙচুর বিকৃত মস্তিষ্কের কার্যকলাপ।
আমরা এ সকল ঘটনার তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে এ ধরনের অআকাঙ্ক্ষিত ঘটনা না ঘটানোর অনুরোধ জানাই। সেই সাথে বিমান বাহিনীকে কোনো জনবহুল এলাকার আকাশে প্রশিক্ষণ বিমান না ওড়ানোর অনুরোধ করছি। বিমান কর্তৃপক্ষকে অনুরোধ করছি, পরীক্ষা নিরীক্ষা করে শতভাগ নিশ্চিত না হয়ে কোনো বিমানই আকাশে ওড়াবেন না। ধন্যবাদ।